আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। চোদ্দতম তারাবিতে আমরা সতেরো নম্বর পারা তেলাওয়াত শুনেছি। এই সতেরো নম্বর পারাতে রয়েছে সূরা আম্বিয়া ও সূরা হাজ্জ। সূরা আম্বিয়া এবং সূরা হাজ্জে কিছু ঘটনাবলী আছে, ঈমান আকীদা নিয়ে আলোচনা আছে, আল্লাহর আদেশ নিষেধ আছে, বিধিবিধান, হালাল হারাম, কিয়ামত কতটা কাছে, মহাপ্রলয় কেমন হবে এ বিষয়ে আলোচনা উঠে এসেছে, ফজিলত মর্যাদা, আল্লাহ যাদেরকে অপছন্দ করেন তাদের কথা, জাহান্নামের ভয়াবহতা, তিনি জগৎসমূহের জন্য রহমত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে বিষয়ে আলোচনায় উঠে এসেছে। সুসংবাদ ও সতর্কতার বিষয়ে আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়েছেন এবং পুরা সতেরো পারা থেকে শিক্ষা কি রয়েছে সে বিষয়ে আমরা আলোচনা শুনব। সূরাতুল আম্বিয়া অর্থ নবীগণের সূরা। এই সূরায় আঠারো জন নবীর আলোচনা এসেছে। তাদের প্রতি আল্লাহর অনুগ্রহ এবং তাদের দাওয়াতের পথ ও পদ্ধতি উঠে এসেছে এই সূরাসমূহে। শুরুতেই আলোচিত হয়েছে ইব্রাহিম আলাইহিস সালামের দাওয়াতের অভূতপূর্ব কৌশলের বর্ণনা। বিচক্ষণতার সাথে অভিনব পন্থায় তাওহীদের দাওয়াত দেওয়া ছিল ইব্রাহিম আলাইহিস সালামের অনন্য বৈশিষ্ট্য। নিজের পিতা ও স্বজাতিকে শিরক ছেড়ে একত্ববাদের পথে পথে আহ্বান করলে তারা বাপদাদার ধর্মের অজুহাত দেয়। আমরা অনেক সময় এখনও কথা বলি বিভিন্ন জায়গায়, তো বলে বাপদাদার আমল থেকে করে আসতেছি হুজুর, আপনারা নতুন কি ফতুয়া শুরু করলেন? তো সেই সময় তারাও বাপদাদার ধর্মের অজুহাত দিত। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বাপদাদা ভুল করলেও কি তাদের অনুসরণ করতে হবে তোমাদের? শত চেষ্টার পরও তাদের চোখ থেকে ভ্রান্তির পর্দা না সরলে ইব্রাহিম আলাইহিস সালাম এক কৌশলের আশ্রয় গ্রহণ করেন। একদিন তাদের উপাসনালয়ের সবগুলো প্রতিমা ভেঙে শুধু বড় মূর্তিটাকে অক্ষত রাখে। লোকেরা ইব্রাহিম আলাইহিস সালামকে প্রতিমা বা মূর্তি ভাঙার অপরাধে অভিযুক্ত করে। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, তোমাদের বড় প্রতিমাকে জিজ্ঞেস করো যে কে তাদের ভেঙেছে। তখন তারা বলে, প্রতিমা কি কথা বলতে পারে? ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, তোমরা কি এমন প্রভুর উপাসনা করো যে তোমাদের উপকার কিংবা ক্ষতি কোনোটাই করতে পারে না, সেটা আবার তোমাদের প্রভু হলো কিভাবে? এটা বুঝালেন। ইব্রাহিম আলাইহিস সালামের যুক্তির কাছে তারা হেরে যায় এবং ক্ষিপ্ত হয়ে তারা ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করে। মহান আল্লাহ আগুনকে ইব্রাহিমের আলাইহিস সালামের জন্য শীতল ও শান্তিময় হওয়ার নির্দেশ করেন।
আগুন আল্লাহর নির্দেশ পালন করে আর লোকদের হত্যা প্রচেষ্টা ব্যর্থ হয়। এরপর মহান আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম ও লূত আলাইহিস সালামকে পাপিষ্ঠদের হাত থেকে রক্ষা করে বরকতময় ভূমিতে ফিলিস্তিনে নিয়ে যান। নূহ আলাইহিস সালাম এবং তার অনুসারীদেরকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রক্ষা করেন। সেই কথাগুলো এখানে উঠে এসেছে। আরেকটি বিষয় হলো, দাউদ আলাইহিস সালাম একাধারে ছিলেন শাসক ও আল্লাহর নবী। আমাদের অনেকে আলেমরা শাসক হোক এটা চায় না। আলেমরা শুধু মসজিদ মাদ্রাসা ইংরেজরা মাথার মধ্যে ঢুকাই দিয়ে গেছে, মসজিদ মাদ্রাসা, বিয়ে পড়ানো, তালাক লেখা বা আরও কিছু এরকম দাওয়াত খতম এগুলোই করবে। অথচ কোরআনের ইতিহাস বলতেছে, কোরআন ইতিহাস, যে হযরত দাউদ আলাইহিস সালাম ছিলেন একজন শাসক, আবার একজন নবী ছিলেন পাশাপাশি। শুধু তিনি দ্বীনের দায়ী ছিলেন না, দায়ী আল্লাহ ছিলেন, একজন প্রতিষ্ঠিত সত্যবান শাসক, একজন নবী এবং একজন শাসক ছিলেন। এটা অনেক কিছু বোঝার বিষয় আছে এখানে। সুলাইমান আলাইহিস সালাম ছিলেন দাউদ আলাইহিস সালামের ছেলে, তিনিও ছিলেন শাসক ও নবী। সারা পৃথিবীর প্রেসিডেন্ট ছিলেন বা রাজা ছিলেন, সারা দুনিয়ার রাজা। সুবহানাল্লাহ। তাদের সময়ের একটি ঘটনা কোরআনে বর্ণিত হয়েছে। একজনের মেষপাল অপরজনের ক্ষেতের ফসল নষ্ট করে। ফসলের মালিক বিচার নিয়ে আসে দাউদ আলাইহিস সালামের কাছে। ফসল নষ্টের এই মামলায় দাউদ আলাইহিস সালাম যথাযথ রায় দেওয়ার পর সুলাইমান আলাইহিস সালাম চমৎকার উপায় তাকে বলে দিলেন। সেটার প্রশংসা করা হয় কোরআনে, সেই চমৎকার উপায়। উভয়কে জ্ঞান ও ইনসাফ ভিত্তিক বিচারের তৌফিকের পাশাপাশি সুলাইমান আলাইহিস সালামকে সূক্ষ্ম জ্ঞানদারের ইঙ্গিত দেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। পিতা পুত্র উভয়কে আল্লাহ অলৌকিক ক্ষমতা দান করেছিলেন। দাউদ আলাইহিস সালামের হাতে লোহা পানির মতো গলে যেত, এই ছিল তার মুজিজা। তিনি আল্লাহর কাছ থেকে সামরিক পোশাক, অস্ত্র তৈরির বিদ্যা লাভ করেন। সুলাইমান আলাইহিস সালামের জন্য বাতাসকে বশীভূত করে দেওয়া হয়। বাতাসে ভর করে তিনি যেখানে খুশি যেতে পারতেন। বাতাসের মতো জিনরাও ছিল তার অনুগত। অন্যান্য নির্দেশ পালনের পাশাপাশি জিনেরা আল্লাহর এই নবীর জন্য ডুবুরি হয়ে কাজ করত। সুবহানাল্লাহ। এরপরে হযরত আইয়ুব আলাইহিস সালামের ঘটনা। আইয়ুব আলাইহিস সালামকে দুরারোগ্য ব্যাধি দিয়ে পরীক্ষা করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহর এই নবী অধৈর্য না হয়ে বিনয়ের সাথে সুস্থতার দোয়া করলে আল্লাহ তাকে রোগ মুক্তি দান করেন। ইউনুস আলাইহিস সালাম আল্লাহর নির্দেশের পূর্বেই অবাধ্যদের জনপদ ত্যাগ করে মাছের পেটে প্রবেশের মতো মহা বিপদের মুখোমুখি হন। এরপর আল্লাহর কাছে আত্মসমর্পণ করে ভুল স্বীকার করার মাধ্যমে তিনি বিপদ থেকে রক্ষা পান। এই ঘটনাবলী ছাড়াও জাকারিয়া আলাইহিস সালামকে বৃদ্ধ বয়সে সন্তান দান এবং মারিয়ামের সতীত্বের সাক্ষ্য ইত্যাদি বিষয় আলোচিত হয়েছে আজকের এই তেলাওয়াতের মধ্যে।
এছাড়াও সূরা আম্বিয়ার ভেতর ইসহাক আলাইহিসসালাম, ইয়াকুব আলাইহিসসালাম, আইয়ুব আলাইহিসসালাম, ইসমাইল আলাইহিসসালাম, ইদ্রিস আলাইহিসসালাম, জুলকিফল আলাইহিসসালাম এর প্রশংসা করা হয়েছে। সূরা হজ্জের ভেতর হজের ইতিহাস আলোচিত হয়েছে। কাবা পুনর্নির্মাণ এবং আবাদের পর আল্লাহর নির্দেশ মক্কার পাহাড় চূড়া থেকে হজের ঘোষণা দেন ইব্রাহিম আলাইহিসসালাম। সেই আহ্বান বিশ্বময় পৌঁছে যাওয়া এবং দূর দূরান্ত থেকে বিভিন্ন পাহাড় বাহনে চড়ে বিশ্ববাসীর হজের উদ্দেশ্যে কাবায় আসার সুসংবাদ ও ভবিষ্যৎবাণী করা হয়েছে এই সূরার মধ্যে। এরপর আসেন ঈমান আকীদা নিয়ে আলোচনা যা হয়েছে। সূরা আম্বিয়ার অনেকগুলো আয়াতে তৌহিদের গুরুত্ব ও যৌক্তিকতা নিয়ে আলোকপাত করা হয়েছে। মহান আল্লাহ পৃথিবীতে যত রসুল প্রেরণ করেছেন, একত্ববাদের আহ্বানের জায়গায় সকলেই ছিলেন অভিন্ন। সৃষ্টি জগতের নিপুণ ব্যবস্থাপনা প্রমাণ করে মহান আল্লাহ সৃষ্টি জগতের একমাত্র অধিপতি, একমাত্র মালিক, একমাত্র রব, একমাত্র খালেক। একাধিক অধিপতি থাকলে মতবিরোধে এতদিন তা ধ্বংস হয়ে যেত। আল্লাহ বলেন, যদি আসমান ও জমিনে আল্লাহ ছাড়া অন্য মাবুদ থাকতো তবে মতবিরোধের কারণে উভয় ধ্বংস হয়ে যেত। সুতরাং তারা যা বলছে আরশের মালিক আল্লাহ তা থেকে সম্পূর্ণরূপে পবিত্র। কাফেররা আল্লাহর সাথে মুশরিকরা শরীক করে, কিন্তু আল্লাহর কোনো শেয়ার নাই, শিরকত নাই। যদি দুইজন রব থাকতো, দুইজন আল্লাহ থাকতো, একজন বলতো সূর্য এখন উঠবে, তো আর একজন বলতো না সূর্য দশটার সময় উঠবে, তো একটা ঠেলাঠেলি লাগতো। কিন্তু প্রত্যেক সৃষ্টি, প্রত্যেক গ্রহ উপগ্রহ তার কক্ষপথেই চলতেছে, প্রত্যেকেই সবার যার যার স্থানে সবাই, কোনো ঠেলাঠেলি নাই, কোনো দলাদলিও নাই। মহান আল্লাহ সব কিছুর মালিক, সকল কিছুই তার সৃষ্টি, তিনি জবাবদিহিতার ঊর্ধ্বে। প্রজ্ঞা ও হিকমার আলোকে তিনি যা খুশি তাই করেন। কারো কাছে জবাবদিহিতার দায়বদ্ধতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নেই, তবে সবাইকে তার কাছে জবাবদিহি করতেই হবে। মিজান ইসলামী আকীদার একটি গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। মিজান অর্থ পরিমাপের মাধ্যম। মহান আল্লাহ বলেন, কিয়ামতের দিন আমি ন্যায় অনুগত তুলাদণ্ড স্থাপন করব, ফলে কারো প্রতি কোনো জুলুম করা হবে না। যদি কোনো কাজ তিল পরিমাণ হয় তবে তাও আমি উপস্থাপিত করব। হিসাব গ্রহণের জন্য আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই যথেষ্ট। যারা পুনরুত্থানকে অসম্ভব মনে করে, মহান আল্লাহ তাদেরকে নিজেদের সৃষ্টি প্রক্রিয়া ও ক্রম বিকাশ সম্পর্কে গবেষণা করতে বলেছেন। মানুষকে তিনি মাটি থেকে সৃষ্টি করেছেন, এরপর ধাপে ধাপে শুক্রবিন্দু, জমাট রক্ত থেকে মাংসপিণ্ডে পরিণত করেছেন। তারপর মাতৃগর্ভে নির্দিষ্ট সময় অবস্থানের পর শিশু হিসেবে ভূমিষ্ঠ করান, যেন পরিণত মানুষ হতে পারে। এই শিশুকে একটা সময় আবার বার্ধক্যে ফিরিয়ে নিয়ে যাওয়া হয়, যা অনেকটা শৈশবের মতোই। এছাড়া ভূমি শুকিয়ে নিষ্প্রাণ হলে আল্লাহ বৃষ্টিপাতের মাধ্যমে তাতে নবজীবন দান করেন। তখন সেই নিষ্প্রাণ ভূমি বৃক্ষরাজি ও গুল্মতায় ভরে ওঠে। যিনি এই সুনিপুণ প্রক্রিয়ায় মানুষ সৃষ্টি ও নিষ্প্রাণ ভূমিকে প্রাণ সঞ্চার করেন, তার পক্ষে কি পুনরুত্থান অসম্ভব? কখনো নয়। একটা মাটি শুকিয়ে ঠনঠন হয়ে যায়, সেই মাটিকে আবার ভিজায়া সেখানে আবার গাছপালা জমে, সেখানে আবার শস্য হয়। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন চাইলে একজন মানুষ ইন্তেকালের পর আবার তাকে পুনরুত্থান করতে পারবেন, পুনরায় জীবিত করতে পারবেন। আদেশ নিষেধ নিয়ে যা আলোচনা হয়েছে এই পাড়ায়, একমাত্র আল্লাহর ইবাদত করতে বলা হয়েছে, মানুষকে সৎপথ প্রদর্শন, নিজের সৎকার্য সম্পাদন এবং সালাত কায়েম ও জাকাত আদায় করতে বলা হয়েছে। জাকাতকে জরিমানা মনে করা যাবে না। আরেকটি বিষয় আরেকটি বিষয় খুবই গুরুত্বের বিষয় খুবই গুরুত্বের বিষয়, জাকাতের টাকা মানুষের হাতে পৌঁছায় দিবেন। এটা আপনার কাছে আমানত। দুস্থ, দরিদ্র, গরিব, মিসকিন, অসহায় জাকাত যারা পায় উপযুক্ত, তাদের এটা সম্পদ, তারা এই সম্পদের মালিক। আপনি শাড়ি লুঙ্গি কিনবেন না, শাড়ি লুঙ্গি বিভিন্ন বস্ত্র খাদ্য পণ্য কিনে দিবেন না, কোনো পণ্য, কোনো বস্ত্র, কোনো খাদ্য কিনে জাকাত দিবেন না। জাকাত দিবেন, লিকুইড টাকা দিবেন, টাকা দিয়ে সে যা খুশি তাই কিনবে, তার টাকার মালিক সে। গরিবের টাকা দিয়ে আপনি বাজার করতে যাবেন না, আপনি গরু কিনে তাদেরকে গোস্ত খাওয়াবেন না, শাড়ি লুঙ্গি কম দামি গামছা এগুলো কিনে দিবেন না, তাহলে আপনার জাকাত পূর্ণভাবে আদায় হবে না ইনশাল্লাহ। কোরবানিকৃত পশু হতে নিজেরা আহার করা এবং অভাবগ্রস্তদের আহার করানোর কথা আল্লাহ বলেছেন। মানত পূর্ণ করতে বলেছেন, কাবাঘর তোয়াফ করতে বলেছেন, প্রতিমা পূজার অপবিত্রতা থেকে দূরে থাকতে বলেছেন, মিথ্যা কথা পরিহার করতে বলেছেন আল্লাহ, আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে বলেছেন, বিনীত ও সৎকর্মশীলদের সুসংবাদ দিয়েছেন, রুকু, সেজদা, রবের ইবাদত এবং সৎকর্ম করতে বলেছেন, আল্লাহর রাস্তায় যথাযথভাবে জিহাদ করতে বলেছেন, আল্লাহকে মজবুতভাবে অবলম্বন করতে বলেছেন, আল্লাহর সাথে কাউকে শরিক করতে নিষেধ করেছেন আল্লাহ। বিধিবিধান হচ্ছে হজের নির্দেশ, কুরবানি ও মান্যত পূর্ণ করার বিধান নাজিল হয়েছে এই এই পাড়াতে। কুরবানির গোশত নিজে আহার করা এবং ধৈর্যশীল অভাবী ও সায়েলকারী অভাবীকে খাওয়ানোর জন্য বলা হয়েছে, এটা তাদেরকে খাওয়ানো উত্তম। সূরা হজ্জের শেষ আয়াতে ইসলামী ফিকহের গুরুত্ব একটি গুরুত্বপূর্ণ একটি মূলনীতি বর্ণিত হয়েছে, সেটি হলো মহান আল্লাহ দ্বীনের মধ্যে এমন কিছু দেননি যার দ্বারা মানুষ সংকটে নিপতিত হতে পারে। এই মূলনীতির ভিত্তিতে ফকিহগণ বহু মাসআলা উদ্ঘাটন করেছেন। দীর্ঘদিনের ধৈর্যের নির্দেশনার পর নিপীড়িত মানুষের জন্য কাফেরদের বিরুদ্ধে যুদ্ধের প্রথম অনুমোদন হয়েছে এই সূরাতে, এই পারাতে। উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু। হালাল হারাম সম্পর্কে আল্লাহ তাআলা যা আমাদেরকে মেসেজ দিয়েছেন এই পারাতে, কোরআনে বর্ণিত হারামের তালিকা বাদে বাকি সব চতুষ্পদ জন্তু হালাল করা হয়েছে। এরপরে আলোচনা হয়েছে কিয়ামত কতটা কাছে। সূরা আম্বিয়ার প্রথম আয়াতে হিসেব এর দিন তথা কেয়ামত ঘনিয়ে আসা সত্ত্বেও সে ব্যাপারে মানুষের উদাসীনতা উল্লেখ করে বিস্ময় প্রকাশ করেছেন মহান আল্লাহ। পৃথিবীর মোট আয়ুর তুলনায় কেয়ামত অতি নিকটে, সেটা বলা অপেক্ষা রাখে না। প্রিয় নবীর ওফাতের পর পৃথিবীর জন্য সবচেয়ে বড় ঘটনা হলো মহাপ্রলয় ও কেয়ামত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনটাই ছিল কেয়ামতের সবচেয়ে বড় আলামতের মধ্যে একটি। রসুলুল্লাহর আগমন ঘটেছে, প্রস্থান ঘটেছে, তার মানে কেয়ামতের আর বেশি দেরি নেই। আর আল্লাহ তাআলা আয়াত নাজিল করে বলেছেন, ইকতারাবাতিস সাআতু ওয়া ইনশাক্কাল কামার ইকতারাবা লিন্নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। এর থেকে বোঝা যায় কেয়ামতের বেশি দেরি নেই, অথচ আমরা গাফলতের মধ্যে ডুবে আছি। মানুষ নেশাগ্রস্তের মতো দিক বিদিক ছোটাছুটি করবে, অথচ তারা কেউ নেশাগ্রস্ত নয়। মূলত আল্লাহর আযাব খুব কঠিন, সে বিষয়ে বলা হয়েছে। ফজিলত ও মর্যাদা সম্পর্কে বলা হয়েছে, কেয়ামতের দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মত সম্পর্কে সাক্ষ্য দেবেন যে তারা তার প্রতি ঈমান এনেছিল, আর তার উম্মত অন্যান্য নবীদের ব্যাপারে কোরআনে বর্ণিত ইতিহাসের সূত্রে সাক্ষ্য দেবেন যে তারা আল্লাহর বাণী মানুষের নিকট পৌঁছে দিয়েছিলেন। এ থেকে উম্মতে মুহাম্মাদিয়ার শ্রেষ্ঠত্ব প্রমাণিত হয়। সুবহানাল্লাহ। ঈমান ও নেক আমলকারীদের মর্যাদা ও পুরস্কার প্রসঙ্গে বলা হয়েছে, তারা জাহান্নামের আযাব থেকে দূরে থাকবে এবং জান্নাতের চিরস্থায়ী নিয়ামত ভোগ করবে। কিয়ামত দিনের দুশ্চিন্তা থেকে তারা মুক্ত থাকবে এবং ফেরেশতাদের অভ্যর্থনা লাভ করবে তারা। আল্লাহ যাদেরকে অপছন্দ করেন তাদের ব্যাপারে বলা হয়েছে, আল্লাহ বিশ্বাসঘাতক অকৃতজ্ঞ ব্যক্তিকে পছন্দ করেন না। বিশ্বাসঘাতক অকৃতজ্ঞ ব্যক্তিকে আল্লাহ পছন্দ করেন না। আজকের তেলাওয়াতকৃত উভয় সূরায় একাধিক স্থানে জাহান্নামের ভয়াবহতার চিত্র তুলে ধরা হয়েছে। এসব বিবরণ ইমানদারদের ইমানকে জাগ্রত করে। মহান আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্ববাসীর জন্য অনুগ্রহের আধার ও রহমত হিসেবে প্রেরণ করেছেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। মুখবিদদের জন্য সুসংবাদ দেওয়ার নির্দেশ দিয়েছেন আল্লাহ। মুখবিদ হলেন তারা আল্লাহর স্মরণে যাদের অন্তর বিগলিত হয়, যারা বিপদ আপদে ধৈর্য ধারণ করে, সালাত কায়েম করে এবং আল্লাহর দেওয়া রিজিক থেকে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে ব্যয় করে। সৎকর্মশীলদেরকেও সুসংবাদ প্রদানের নির্দেশ দেওয়া হয়েছে। মহান আল্লাহ ইমানদার, সৎকর্মশীল, মুহাজির ও শহীদদেরকে নিয়ামতে ভরা জান্নাত, উত্তম রিজিক এবং তুষ্ট হওয়ার মতো স্থানে প্রবেশ করাবেন। পক্ষান্তর অবিশ্বাসীদের জন্য লাঞ্ছনাদায়ক শাস্তির ব্যবস্থা করে রেখেছেন, সে ব্যাপারে সতর্ক করা হয়েছে। আল্লাহ সব কিছুর নিয়ন্ত্রণকারী, তার সাহায্য থাকলে কোনো বস্তুই মানুষের ক্ষতি সাধন করতে পারে না। যেমন আগুন ইব্রাহিম আলাইহিস সালামকে পোড়াতে পারে নাই। সমস্ত কিছুর ক্ষমতার একমাত্র মালিক আল্লাহ তাআলা। আগুনের ভিতরে উনি ছিলেন, কোনো বর্ণনা এসেছে চল্লিশ দিন, সবচাইতে গ্রহণযোগ্য যেটা আমার কাছে মনে হয় সেটা হলো তিন দিন।
তো তিন দিন পর্যন্ত একটা মানুষ আগুনে থাকলো, কিন্তু তার একটা পশমও পুড়ে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগুনকে ওহী করেছেন, হুকুম করেছেন, কুল না ইয়া নারু কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখান থেকে আমাদের এই বিশ্বাস নিতে হবে, পৃথিবীতে মানুষ যত কিছুই করুন না কেন, আপনি যখন ইসলামের দাওয়াত দিবেন, আল্লাহর পথে মানুষকে ডাকবেন, যত বিপদই আসুক আপনাকে ইয়াকিন রাখতে হবে যে আপনার পক্ষে আল্লাহ আছেন, আপনার কোনো ক্ষতি করতে পারবে না, কোনো ক্ষতি করতে পারবে না। যদি আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য কোরআনের, ইসলামের সঠিক কথাগুলো, হক কথাগুলো তুলে ধরেন, মানুষ যতই ভয় দেখাক, তার দিলের মধ্যে আল্লাহ নিজেই ভয় তৈরি করে দিবেন, সে আপনাকে আর ভয় দেখাতে পারবে না। সে যত কিছুই করুক না কেন, সে কুল জা আল হক ওয়া যাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা, ইন্নাল বাতিলা কানা যাহুকা, ইন্নাল বাতিলা কানা যাহুকা। আমরা দেখেছি, চব্বিশে দেখেছি, ইন্নাল বাতিলা কানা যাহুকা। জুলুম, নির্যাতন, নিপীড়ন, অত্যাচার, অবিচার, কামাচার, পাপাচার, দুরাচার, অন্যায়, এগুলো আল্লাহ তাআলা সহ্য করেন না। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আল্লাহ আমাদেরকে হেদায়েতের উপর অটল অবিচল রাখুক, আমাদেরকে উত্তম চরিত্রবান হিসেবে কবুল করুক। মানুষকে মহান আল্লাহ তরা প্রবণ করে সৃষ্টি করেছেন। মানবীয় এই দুর্বলতার কথা স্মরণ রেখে চলতে পারলে প্রবৃত্তি নিয়ন্ত্রণ করা সহজ হয়। এ অভ্যাস অনেক অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি থেকে বেঁচে থাকতে সাহায্য করে। বাপদাদার অন্ধ অনুকরণ দোষণীয়। বাপদাদা করেছে তাই আমরাও করব, এই যুক্তি সবসময় সঠিক নাও হতে পারে। বাপদাদা সহি যা করেছেন আমরা সেটা করব, বাপদাদা করলেই হবে না। আমাদের কথা হলো আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হবেন কিনা। আমরা একটা আমল করব, সেই আমলটা আরশে পৌঁছাবে কিনা। আরশের মালিক আল্লাহ তাআলার কাছে যে আমল পছন্দ না, সারা পৃথিবী সে আমল করলেও সেটা আরশের মালিক গ্রহণ করবেন না। এটাই হলো কথা। এজন্য বেদাতে সাইয়া যেগুলো আছে এগুলো আমাদের পরিহার করা দরকার। আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ আছে এখন, ওরা মুস্তাহাব দেখলেই বেদাতের ফতুয়া দেয়, মুস্তাহাব দেখলেই বেদাতের ফতুয়া দেয়। তাহলে মুস্তাহাব বলতে কি দুনিয়ায় কিছু নাই? আল্লাহ হেফাজত করুক। কোরবানির মূল লক্ষ্য আল্লাহর সন্তুষ্টি, কারণ কোরবানির পশুর গোশত, রক্ত কোনো কিছুই আল্লাহর নিকট পৌঁছে না, বরং আল্লাহর নিকট পৌঁছে শুধু আমাদের তাকওয়া। তাকওয়া তাকওয়া জিনিসটা আল্লাহর কাছে অনেক প্রিয়। আল্লাহকে পাওয়ার দুইটা মাধ্যম, একটা হলো তাকওয়া আর একটা হলো তাওবা। যদি তাকওয়ায় আপনি ফেল করেন তাহলে তাওবায় যেন ফেল না হয়। তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। আমরা আঠারো পারায় পড়ব। কোরবানির মূল লক্ষ্য আল্লাহকে সন্তুষ্টি করা। তো ইব্রাহিম আলাইহিস সালামের দিন ও আদর্শ অনুসরণ করতে আমরা আদিষ্ট হয়েছি। তাকে মুসলিমদের পিতা বলা হয়েছে। আমাদের পিতা কিন্তু অন্য কেউ না, অন্য কেউ না, ওয়াল্লাহি রাব্বিল কাবা, আমাদের পিতা অন্য কেউ না, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। মনে রাখতে হবে, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। আপনি ঈমান নষ্ট করতে পারবেন না। মিল্লাত আবিকুম ইব্রাহিম, আল্লাহর ঘোষণা, আল্লাহর ওয়াজ, আল্লাহর ফতুয়া, আল্লাহর সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত। আপনি আল্লাহর ফতুয়াকে খণ্ডন করতে পারবেন না।
আপনি মুসলিম হলে আপনার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। এটাই সত্য, এটাই চূড়ান্ত, এর বিপরীত আর কোনোটি নয়, গ্রহণযোগ্য নয়। যদি হয় সেটা জাহান্নামিক রাস্তা। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। তিনি আমাদেরকে মুসলিম নামে নামকরণ করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম। তো এই সতেরো পাড়ায় দোয়া ছিল কি? রব্বানা রব্বি লা তাজারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, হে আমার রব, আমাকে একা রেখে দিবেন না, আপনি সর্বোত্তম উত্তরাধিকারী। এরপরে দোয়া ছিল কি? আন্নি মাসানিয়াদ দুররু রব্বি আন্নি মাসানিয়াদ দুররু আনতা আরহামুর রাহিমিন, আমাকে দুঃখ কষ্ট স্পর্শ করেছে আর আপনি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু। সুবহানাল্লাহ। জাকারিয়া আলাইহিস সালাম দোয়া করেছেন রব্বি লা তাযারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। আইয়ুব আলাইহিস সালাম দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তির জন্য দোয়া করেছেন আন্নি মাসানিয়াদ দুররু আনতা আরহামুর রাহিমিন। আপনিও দোয়া করতে পারেন, আমরাও দোয়া করতে পারি বিভিন্ন সমস্যায় পড়লে, রোগ আক্রান্ত অবস্থায়, রব্বি আন্নি মাসানিয়াদ দুররু আনতা আরহামুর রাহিমিন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আপনি ব্যতীত কোনো উপাস্য নেই, আপনার পবিত্রতা ঘোষণা করছি, নিশ্চয়ই আমি অপরাধীদের অন্তর্ভুক্ত। এটা ইউনুস আলাইহিস সালাম বলছেন। তাই বলে আমরা ইউনুস আলাইহিস সালামকে অপরাধী বলতে পারি না, ওনার বিনয়, আল্লাহর কাছে ওনার বিনয়। ইউনুস আলাইহিস সালাম নিজেকে জালেম লিনাফসিহি বলছেন যে আমি ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হযরত আদম আর হাওয়া আলাইহিস সালাম ওনারা বলছেন রব্বানা যালামনা আনফুসানা, আমরা তাদেরকে জালেম বলতে পারি না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো মানুষ। তাই বলে আমরা বলতে পারি না রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মতো মানুষ, অর্থাৎ আমরা যেমন তিনি তেমন। এই তো সাধারণ, এত সাধারণ এইভাবে বলাটা বেয়াদবি রসুলের শানে। তিনি আমাদের মতো মানুষ বলতে আমাদের বাপ দাদা আছে, আমাদের মা আছে, আমাদের বাবা আছে, আমাদের বংশ আছে। আমরা যেমন আল্লাহ সৃষ্টি, উনি আল্লাহ সৃষ্টি, উনার বংশ আছে, উনার মা বাবা আছে। আমাদের মতো মানুষ বলতে আমাদের মতো মর্যাদা না, মর্যাদার দিক থেকে তিনি আমাদের মতো না। আমাদের যেমন দুটা হাত আছে, দুইটা পা আছে, উনি আল্লাহর অংশ না। এটা হলো বোঝানোর কথা। কাফের মুশরিকরা মনে করতো উনি মনে হয় কোনো ফেরেশতা বা আল্লাহর অংশ, এরকম কিছু। হ্যাঁ, তো বলছে না আমি তোমাদের মতো মানুষ। আল্লাহ বলছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই, আল্লাহ বলছেন কুল, আপনি বলেন, আপনি বলে দেন যে আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো মানুষ, আপনি পরিচয় দেন। ওরা যদি আপনাকে ফেরেশতা মনে করে, আল্লাহর অংশ মনে করে, না এটা ঠিক হবে না। আপনি পরিচয় দেন যে আমি মানুষ, তোমরা যেরকম রক্ত মাংসের মানুষ আমিও মানুষ। মর্যাদার দিক থেকে বা অন্যান্য দিক থেকে অবশ্যই পার্থক্য আছে। তার মধ্যে বড় একটা পার্থক্যর কথা আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে ওহী আসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। সম্মানিত দর্শক শ্রোতা, কোরআনের বাণীগুলো মানুষের কাছে সারসংক্ষেপে এই যে সতেরো পাড়ার মূল কথাগুলো মানুষের কানে পৌঁছে দেওয়ার জন্য পবিত্র রমজানে আপনি ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে যেন দিন প্রচারের স্বার্থে আমাদের এই আঙ্গুলকে, আমাদের এই হাতকে, আমাদের এই সময়কে কবুল করেন। আমরা এই হাত দিয়ে কত কিছু করেছি, যদি আমাদের এই হাত দিয়ে যদি একটা লাইক শেয়ার হয়, আর একজন মানুষের কাছে কোরআনের বাণী পৌঁছে যাবে, সেটাও আমাদের নাজাতের ওসিলা হতে পারে। আল্লাহ তাআলা কবুল করুক, মঞ্জুর করুক। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহ।